আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমি খুব মজার একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো jhinge diye choto মাছের চচ্চড়ি। কিভাবে রান্না করব চলেন দেখে আসি। ঝিঙেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। আমি নিয়েছি এখানে নদীর মেশানো মাছ। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি অল্প একটু ভাজবো, একদম লাল লাল করে ভেজে নিব না, জাস্ট একটু পেঁয়াজটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা আর 1.5 চা চামচ আদা বাটা। এই মশলাটাও আমি হালকা একটু ভেজে নিব। দিয়ে দিব আধা চা চামচ জিরা বাটা। এই মশলাটা আমি হালকা নেড়ে নেড়ে ভেজে নিব যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমি দিয়ে দিচ্ছি জিরা বাটার যেই পানিটা ছিল সেটা। আমি জাস্ট এতটুকু পানিই দিব, পুরো তরকারিতে আমি কিন্তু আর কোনো পানি দিব না। আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বাকি মশলাগুলো। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর একটু কালারের জন্য আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আমি মশলাটাকে জাস্ট একটু কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিব এখন ঝিঙেগুলো। ঝিঙেগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবে কেটে নিতে পারেন। আমি এখন ঝিঙেটা একটু কষিয়ে নিব। আমি তরকারিটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব। এই তরকারিতে কিন্তু এক্সট্রা কোনো পানি দিতে হবে না, কারণ ঝিঙে থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিবে। দেখেন ঝিঙে থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েছে। এই পানি থেকেই কিন্তু তরকারিটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আমি এর মধ্যে দিয়ে দিব ছোটো মাছগুলো। আমি ছোটো মাছ দেওয়ার পরে তরকারিটা আবার আমি ঢাকা দিয়ে দিব।
jhinge diye যারা ছোটো মাছ খেয়েছেন তারা জানেন কতটা টেস্টি হয়, আর যারা খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার রান্না যাদের ভালো লাগে বা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি তরকারিটা কিন্তু ভালোভাবে নেড়ে দিচ্ছি, আস্তে আস্তে করে নাড়ছি যেন মাছগুলো ভেঙে না যায়। আমি এই পর্যায়ে একটু লবণটা দেখে নিয়েছি, লবণটা একদম ঠিক আছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর এখনই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিব। আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। ছোটো মাছ রান্না কিন্তু খুব সহজ হয়। দেখেন আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।